বালুরঘাট রামকৃষ্ণ সারদা মিশনে শ্রী শ্রী মা সারদা দেবীর ১৭৩তম জন্মতিথি পূজা। প্রতি বছরের মতো এবছরও বালুরঘাট সাহেব কাছারি রামকৃষ্ণ সারদা মিশনে ১১ই ডিসেম্বর বৃহস্পতিবার পরমারাধ্যা শ্রী শ্রী মা সারদা দেবীর ১৭৩তম শুভ জন্মতিথি উপলক্ষে পূজার আয়োজন করা হয়। এদিন সকাল থেকেই মিশন প্রাঙ্গণে ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা যায়। মিশনে এদিন ভোরে ঠাকুরের মঙ্গল আরতির পাশাপাশি পূজা, চণ্ডীপাঠ, পুষ্পাঞ্জলি, হোমযজ্ঞ, মাতৃবন্দনা ও মাতৃপ্রসঙ্গ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুপুরে কয়েকশো ভক্ত আশ্রম প্রাঙ্গণে প্রসাদ পান।
সেই সাথে সমাজ চিন্তায় সেই সময়ে আজকে আমরা ১৭৩তম জন্মতিথি পালন করছি। ১৭৩তম কতখানি আধুনিক মনস্কতা তার ছিল, সেই বিষয়টাই আমি আজকে আলোচনা করছি। যারা এখানে আছেন, আমি মনে করি সবাই, এবং সেটাকে আমরা অনুসরণ যদি করতে পারি, তবেই কিন্তু আজকের এই আলোচনা সার্থকতা পাবে, শ্রী শ্রী মায়ের এই ভাবধারা সার্থকতা পাবে।
Bureau report, Dinajpur digital.
কাজেই আমরা খালি শুনবো না।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।